আসসালামু আলাইকুম। আপনি কি জানেন একদিনেই পৃথিবীতে ঘটেছিল সবচেয়ে বেশি অলৌকিক ঘটনা? এই দিনটি ছিল আশুরা। আজ মহরম মাসের নয় তারিখ, আগামীকাল মহরমের দশ তারিখ, যাকে বলা হয় আশুরা। এই দিন মুসলিম ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ ও বরকতময় দিন। এই দিনে আল্লাহ তাআলা ফেরাউনকে পানিতে ডুবিয়ে ধ্বংস করেন, মহান নবী মুসা আলাইহিসসালামকে এবং তার জাতিকে মুক্তি দেন, নূহ আলাইহিসসালামের নৌকা ভেসে এসে পাহাড়ের চূড়ায় ভিড়ে, আদম আলাইহিসসালামের তওবা কবুল হয়। আর এই দিনেই কারবালার ময়দানে শহীদ হন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হুসেইন রদিয়াল্লাহু আনহু। আরেকটা চমক, আশুরার দিনে রোজা রাখলে মাফ হয়ে যায় এক বছরের গুনাহ। এই জন্যই আশুরার দিন মুসলিম ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রোজা এক বছরের ছোট গুনাহ মাফ করে দেয়। তাই আমরা সবাই আগামীকাল আশুরার রোজা রাখতে ভুলব না ইনশাল্লাহ। এই বরকতময় দিনের সওয়াব থেকে যেন আমরা কেউ বঞ্চিত না হই। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের আলো ও অজানা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।